নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রবিবার মানেই বাঙালিদের ঘরের breakfast হলো লুচি তরকারি। কিন্তু কখনো সখনো এমন হয় যেদিন হয়তো আমাদের লুচি তরকারি বানাতে ইচ্ছে করছে না, বা এমন কোনো সময় যখন আমাদের খিদে পেয়েছে কিন্তু ঘরে সেরকমভাবে বানানোর কোনো রকম উপকরণ নেই। সেই সমস্ত দিনের জন্য আমি একটা চটজলদি মুশকিল আসান recipe নিয়ে চলে এসেছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এটি বানানোর জন্য আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি আর নিয়েছি ওয়ান টেবিল স্পুন ছাতু। তার মধ্যে হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। একটুখানি জোয়ানকে হাতের মধ্যে ডলে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা থিক ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। তাতে একটা ফ্রাইং প্যান বসিয়ে সামান্য একটু বাটার দিয়ে ওই ব্যাটার থেকে এক হাতা এর মধ্যে দিয়ে এইভাবে আমি সেটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি দু পিঠ এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে একে একে সমস্তগুলোই আমি ভেজে নিলাম। কি হয়ে গেল না মুশকিল আসান জলখাবার? মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন আপনারা এই সুস্বাদু জলখাবারটি। এই প্রসঙ্গে বলে রাখি, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পরের দিন আমি আবার একটা নতুন recipe নিয়ে চলে আসব আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা।